আইফোন 13-এর সামনের ক্যামেরায় সিনেম্যাটিক মোডের ভিডিও। এখন মূলত আমরা রেকর্ড করতেছি আইফোন 13-এর আলট্রাওয়াইড ক্যামেরা দিয়ে। আলট্রাওয়াইড ক্যামেরাতে আমরা জানি যে এখানে 4K 60-তে ভিডিও করা সম্ভব। এই মেইন ক্যামেরা এখন আমরা সিনেম্যাটিক মোডে ভিডিও করতেছি। সিনেম্যাটিক মোডে আপনি সর্বোচ্চ 1080p 30 ফ্রেমে ভিডিও করতে পারবেন। তো এখন মূলত রেকর্ড হচ্ছে আইফোন 13-এর মেইন ক্যামেরা দিয়ে সিনেম্যাটিক মোডে রাত্রেবেলা। মেইন ক্যামেরা এখন সিলেক্ট করা আছে 4K 30 FPS এবং এখানে নাইট মোডটা খুবই দুর্দান্ত কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো আইফোন 13-এর ক্যামেরা নিয়ে। এই ফোনের camera test মূলত আজকে আমরা দেখার চেষ্টা করব। এই ফোনে একটু ডিটেইল আমরা দেখি। এখানে দুইটা ক্যামেরা আছে, মেইন ক্যামেরা এবং আলট্রাওয়াইড, দুইটাই 12 মেগাপিক্সেলের, দুইটাতেই 4K 60-তে রেকর্ড করা যায়। এবং মেইন ক্যামেরা যেটা আছে এটাই আপনি সিনেম্যাটিক মোডে ভিডিও করতে পারবেন। এর সাথে এটার যেই সামনের ক্যামেরাটা আছে এইটাতেও আপনি চাইলে সিনেম্যাটিক মোডে ভিডিও করতে পারবেন। এইটা সর্বোচ্চ 4K 60 FPS video করতে পারে এবং সিনেম্যাটিক মোডের ক্ষেত্রে 1080p 30 ফ্রেমে। তো আমরা চেষ্টা করবো এইটার সবগুলো মোডে ভিডিও দেখার এবং এর সাথে সাথে এটার ফটো স্যাম্পলগুলো দেখার। আপনি যদি 2025 সালে iPhone 13 নিতে চান তাহলে ক্যামেরার জন্য এই ফোনটা কি একটা ভালো ফোন হবে কিনা আজকের ভিডিও দেখলে আশা করি একটা ভালো আইডিয়া পাবেন। আমরা ভিডিও শুরু করতেছি আইফোন 13-এর মেইন ক্যামেরা থেকে। মেইন ক্যামেরা এখন আমরা সিনেম্যাটিক মোডে ভিডিও করতেছি। সিনেম্যাটিক মোডে আপনি সর্বোচ্চ 1080p 30 ফ্রেমে ভিডিও করতে পারবেন। সর্বোচ্চ সর্বনিম্ন একটাই ফরম্যাট, এটা আপনি করতে পারবেন মেইন ক্যামেরা এবং সেলফি ক্যামেরায়। আমরা মেইন ক্যামেরায় আসলে 1080p-তে কেমন সিনেম্যাটিক মোডে ভিডিও আসে এটা আপনি আশা করি এর মাধ্যমে বুঝতে পারবেন। এখানে কোয়ালিটি বেশ ভালো, সমস্যা নাই। আপনি যেই মেইন ক্যামেরার 4K footage আছে ওইটা একটু দেখার চেষ্টা করেন। আমরা এখন 4K ফুটেজে যাব। আইফোন 13-এর মেইন ক্যামেরায় 4K 60 FPS এর ভিডিও আমরা এখন দেখতেছি। এটা দিনের বেলায় শর্ট, আমরা এরপরে রাত্রের শর্ট দেখাবো। এখানে আমরা জানি যে নাইট মোডও আছে, এটার যে মেইন ক্যামেরা আছে নাইট মোডও আছে। তবে নাইট মোডের কিছু শর্ত আছে, আমি শর্তগুলা ওই ভিডিওতেই আলোচনা করব। তো দিনের বেলায় কেমন কোয়ালিটি আসে এটা আপনি আশা করি এর মাধ্যমে একটা আইডিয়া পাবেন। এখানে কোয়ালিটি ভালো, ডিটেইলও বেশ ভালো পরিমাণে আছে। এখন রেকর্ড হচ্ছে আইফোন 13-এর মেইন ক্যামেরা দিয়ে 1080p রেজলিউশনে 60 ফ্রেমে। তো এইখানে আসলে আমি একটু আপনাদের মেইন ক্যামেরা যেহেতু স্টেবিলিটি বোঝার জন্য আমি নিজে ক্যামেরাটা হাতে নিব এবং একটু হেঁটে আপনাদের দেখাবো যে আসলে কতটা স্টেবল ভিডিও দিতে পারে। এখানে কিন্তু স্টেবিলিটি নিয়ে আপনার কোনো সমস্যা নাই। বাকি আমরা লক্ষ্য করতেছি ট্রেন আসতেছে, তো স্টেবিলিটি এখানে খুবই ভালো, কোনো সমস্যা নাই। 4K-তেও ভালো, আর 1080p রেজলিউশনে আমরা জানি যে এই স্টেবিলিটিটা বেশি ভালো হয়, তবে 4K-র ক্ষেত্রে এবং 1080p-র ক্ষেত্রে খুব বেশি তফাৎ নাই। এখানে অ্যাপেল বরাবরই এই বিষয়টাতে স্টেবিলিটির বিষয়ে খুবই ভালো। এখানে আমি ম্যাক্স জুম আপনারা যদি দেখাই দিই মেইন ক্যামেরার ক্ষেত্রে, এইটা কিন্তু 5x, দুঃখিত এটা 3x পর্যন্ত করতে পারে। এবং আপনি যদি 4K রেজলিউশনেও ম্যাক্স জুম করেন এটা 3xই করতে পারবে। এবং এখান থেকে একটা বিষয় হচ্ছে আপনি কিন্তু চাইলে আলট্রা ওয়াইডও সুইচ করতে পারবেন। এটা শুধুমাত্র 1080p রেজলিউশনের ক্ষেত্রে প্রযোজ্য। যদি আপনি 4K-তে রেকর্ড করেন তাহলে কিন্তু আপনি আলট্রা ওয়াইডে যাইতে পারবেন না। অর্থাৎ এইখানে আপনি দুইটা লেন্সই কিন্তু সুইচ করতে পারবেন। এটা চমৎকার, এটা আলট্রা ওয়াইড, এটা main camera, ultra wide main camera. Ultra ওয়াইডে কিন্তু আকাশের কালারটা বেশ ভালো, সূর্যটাও খুব সুন্দর আসতেছে। তো এই হচ্ছে মূলত এইটার যেই ভিডিও স্যাম্পল মেইন ক্যামেরায় 1080p 60 ফ্রেমের।
এখন মূলত আমরা রেকর্ড করতেছি আইফোন 13-এর মেইন ক্যামেরাতে সিনেম্যাটিক মোডে। আমরা জানি আইফোন 13ই হচ্ছে অ্যাপেলের প্রথম মডেল যেটাতে সিনেম্যাটিক মোডে ভিডিও করা যেত। তো 13 বেশ পুরনো হয়ে গেছে ফোনটা। আমরা যদি 16-এর সাথে কম্পেয়ার করি তাহলে অবশ্যই 16-এর সিনেম্যাটিক মোড বেশি ভালো, এখানে 4K-তে রেকর্ড হয়। কিন্তু 13-এ 1080p রেজলিউশনেও রেকর্ড হলেও এখানে আমার মনে হয় যে খারাপ না, কাজ চালানোর মতো। আপনি যত আপগ্রেড করবেন 14, 15-এর দিকে ওগুলাতে অবশ্যই বেশি ভালো। তবে 13-এ কেমন আসে আপনি একটা আইডিয়া পাবেন। আমার মনে হয় যদি আপনার ভিডিওর কাজ খুব বেশি না থাকে, বেসিক লেভেলের যদি কাজ থাকে, তাহলে 1080p রেজলিউশনে আপনি যে 30 ফ্রেমের সিনেম্যাটিক মোডের ভিডিওটা আছে এটা কাজে লাগাইতে পারবেন। পেছনের ক্যামেরার সাথে সাথে আমরা জানি এটার যে সামনের ক্যামেরাটা আছে এখানেও আপনি চাইলে 1080p 30 ফ্রেমে ভিডিও করতে পারবেন সিনেম্যাটিক মোডে। তো এরকম কোয়ালিটি মূলত এটার যে পেছনের ক্যামেরায় আছে, পেছনের ক্যামেরায় সিনেম্যাটিক মোডে আপনি পাবেন 2025 সালে যদি ফোনটা নিতে চান। মেইন ক্যামেরা এখন সিলেক্ট করা আছে 4K 30 FPS এবং এখানে নাইট মোডটা খুবই দুর্দান্ত কাজ করতেছে। মোবাইলের স্ক্রিনে আমি এখানে একটু জুম করে দেখাই যে এখানে যে লাল আলোটা জ্বলতেছে, এই আলোটা কিন্তু মোবাইলের স্ক্রিনে আরো সুন্দর লাগতেছে যতটা না আমি সামনাসামনি দেখতেছি। অর্থাৎ এইখানে কালারটারে খুব সুন্দরভাবে ব্যালেন্স করার চেষ্টা করতেছে। একটু কম আলোর যেই জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতে খুব সুন্দরভাবে ব্রাইট করার চেষ্টা করতেছে। কিন্তু 60 FPS এখন আমরা ভিডিও দেখবো, 60 FPS কিন্তু নাইট মোড নাই আইফোন 13-এ। 60 FPS 4K হোক বা এটা 1080p resolution হোক, আমরা এখন 60 ফ্রেমের ভিডিও দেখি। আইফোন 13-এর মেইন ক্যামেরার 60 FPS footage 4K 60 FPS। এই যে এই লোকেশনটা দেখেন, এটা কিন্তু উজ্জ্বল হারায় ফেলছে, এখন অনেকটাই কম। যদিও বাস্তবে আমরা আমাদের চোখে যেরকম দেখি খানিকটা এই টাইপেরই এখন লাগতেছে। আর নাইট মোডের ক্ষেত্রে মূলত আলোটারে বুস্ট করা হয়, বুস্ট করা হয় বলেই ওইটা নাইট মোড। তো এইরকম একটা কোয়ালিটি পাবেন। যদি আপনার রাত্রে ভিডিও করতে হয় তাহলে আমি বলবো অবশ্যই যদি 4K-তে রেকর্ড করেন 30 ফ্রেম অবশ্যই খেয়াল করে সিলেক্ট করে নেবেন, না হলে নাইট মোড কাজ করবে না। তো আমি আপনাদের 1080p রেজলিউশনের 30 ফ্রেমের একটা রেকর্ড দেখাই দিই। এটা হচ্ছে 1080p রেজলিউশনের আইফোন 13-এর ফুটেজ। এখানেও নাইট মোড কাজ করতেছে, আমি যেটা আপনাদের বললাম। অর্থাৎ 1080p রেজলিউশনে 30 ফ্রেমে এবং 4K-তে 30 ফ্রেমে আপনি নাইট মোড পাবেন পেছনের ক্যামেরা এবং সামনের ক্যামেরায়। যদি আপনি 4K-তে 60 ফ্রেমে রেকর্ড করেন তাহলে কোনো ক্যামেরাতেই আপনি নাইট মোড পাবেন না।
এখানে আপনি একটু দেখেন, এখানে সিলেক্ট করা আছে HD 30। তো এখন কিন্তু বেশ ব্রাইট লাগতেছে ডিসপ্লেতেই। আমি আইফোন 11-এ ভিডিওটা রেকর্ড করতেছি এবং 13 আমার সামনে আছে। তো এইটার আমি ফরম্যাটটা চেঞ্জ করে দিই 4K 30। এখানেও কিন্তু বেশ ব্রাইট, অর্থাৎ এখানে কিন্তু নাইট মোড কাজ করতেছে। আমার 11-এ নাইট মোড নাই, যার কারণে অন্ধকার লাগছে, কিন্তু 13-এর ডিসপ্লেতে কিন্তু এটা ভালো। এখন 4K 60 যখন আমি সিলেক্ট করলাম, এখন কিন্তু এখানে আর নাইট মোড কাজ করতেছে না।
এখন মূলত আমরা রেকর্ড করতেছি আইফোন 13-এর আলট্রাওয়াইড ক্যামেরা দিয়ে। আলট্রাওয়াইড ক্যামেরাতে আমরা জানি যে এখানে 4K 60-তে ভিডিও করা সম্ভব এবং এইটা আসলে দুর্দান্ত হয়। আইফোন 11-এ আমার অভিযোগ আছে যে ডিটেইল কম আছে, 13-এ কিন্তু এটা ওইরকম নাই, এখানে ভালো পরিমাণে ডিটেল আছে, শার্পনেস একটা ব্যালেন্সও দিতে পারে 13 থেকেই। এখানে যে আলট্রাওয়াইড ক্যামেরাটা আছে এখানে আপনি কিন্তু এটার যেই আমরা জানি সিনেম্যাটিক মোড আছে মেইন ক্যামেরা, এই সিনেম্যাটিক মোডটা কিন্তু আলট্রা ওয়াইডে নাই। তো ওভারঅল কোয়ালিটি কেমন আসে এটা আমি আমার মনে হয় যে ভালো বুঝতে পারবেন। এখানে আপনি সর্বোচ্চ 1.5x zoom করতে পারবেন। আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, এটা সর্বোচ্চ 1.5x পর্যন্ত করতে পারে। এবং যেহেতু আলট্রা ওয়াইড, এটা আসলে জুম করার জন্য ব্যবহার করা হয় না। এবং আমরা যদি আবার 0.5x যাই, শুধু 0.5x, তাহলে এরকম একটা ভিউ আপনি পাবেন। বাকি কোয়ালিটি আসলে আমার কাছে মনে হয় যে অ্যাপেলের ক্যামেরার ভিডিওতে সমস্যা নাই, এটা আপনারা সন্তুষ্ট রাখবে।
এখন রেকর্ড হচ্ছে iPhone 13 আলট্রা ওয়াইড ক্যামেরায়। দুর্ভাগ্যক্রমে এখানে কোনো ফ্রেমই আসলে Night mode দেওয়া হয় না আলট্রা ওয়াইডে। তো আলট্রা ওয়াইডে রাত্রে ভিডিও iPhone 13 আপনি ভালো পাবেন না। আমি একটু জুম দেখাই দিই, তারপরেও এইরকম একটা জুম পাবেন 1.5x, যেরকম থাকে আর কি আলট্রা ওয়াইডে 12 মেগাপিক্সেল ক্যামেরাগুলোতে আইফোনে। তবে নাইট মোডটা নাই, এটা থাকলে ভালো হইতো 13 থেকে, তবে দেয় নাই তো দেয় নাই, ঠিক আছে। আপনি যদি রাত্রে ভিডিও করেন তাহলে ফ্রন্ট ক্যামেরায় এবং পেছনের যে মেইন ক্যামেরাটা আছে ওইটা দিয়ে আপনি চাইলে ভিডিও করতে পারবেন, তবে 30 ফ্রেমে সিলেক্ট করে। এই হচ্ছে এটা সামনের ক্যামেরায় 4K রেজলিউশনের ফুটেজ। এইখানে দেখেন আমার চেহারার যে উজ্জ্বলতা আছে এইটা খানিকটা ফ্যাকাশে হয়েছে, এটা আসলে রোদের ক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে। এখানে আবার একটু ব্যালেন্স করতে পারতেছে। এক্সট্রিম কন্ডিশনে যখন পাশ থেকে সূর্যটা লাগে এই যে এই ধরনের, তখন এই দেখেন হাতের কালারটাও কিন্তু এখানে একদম জলা জলা ভাব আছে। তো কিছু কন্ডিশন আছে যেখানে আসলে একটু অপটিমাইজেশনের দরকার আছে এখনও। বাকি এখানেও আপনি চাইলে রেকর্ড করতে পারবেন সিনেম্যাটিক মোডে, যেটা ভালো বিষয়। iPhone 13 সামনের ক্যামেরায় সিনেম্যাটিক মোডের ভিডিও, এটা 1080p রেজলিউশনে এখন রেকর্ড করতেছে 30 ফ্রেমে। আসলে এখানে কোয়ালিটি খুবই ভালো। এখানে আমি আপনাদের একটা কথা বলবো যে যদি আপনি সিনেম্যাটিক মোডে ভিডিও করেন iPhone 13-এ, তাইলে এটার যে ভিভিড মুডটা আছে এই ভিভিড মুডটা আসলে ব্যবহার করেন বা এই মুডটা মাইরা নিয়েন, তাইলে যেটা হবে আপনি যেই ভিডিওটা মানে দেখবেন বা যে ভিডিওটা আপনি পাবেন ফোনটা থেকে, ওইটা আসলে কালার অ্যাকুরেসি একটু ভালো আসবে। নর্মালি অ্যাপেল আমরা জানি যে যেই লুকটা দেয়, যেই টোনটা দেয়, এটা হচ্ছে একেবারে রিয়েল টোন। ফলে আমি আমার স্ক্রিনেই দেখছি যে ছোট ছোট যেই দাগগুলো আছে এই দাগগুলো খুব বেশি হাইলাইট হয় নর্মাল ফুটেজে। তো এইটারে যদি আপনি ভিভিড মারেন তাহলে এগুলো অনেকটা হাইড হয়ে যায়, কিন্তু কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় না। তো এইটা করে নিলে আমার মনে হয় যে এইটার যেই সিনেম্যাটিক মুড আছে এই মুডের ভিডিওটারে আপনি আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন। বাকি তারপরে আপনি কি কাজে ব্যবহার করবেন আপনার নিজের মতো করে চাইলে এডিট করতে পারেন। তো পুরো কনভারসেশন চলা অবস্থায়ও কিন্তু আমরা এটার স্টেবিলিটিটা বোঝার চেষ্টা করছি এবং দেখলাম যে আসলে কতটা স্টেবল ভিডিও দেয়। তো এইখানে আসলে যে ব্লার ইফেক্টটা আছে এইটাও কিন্তু আপনি চাইলে কমাইতে বাড়াইতে পারবেন। এটা আপনি একেবারে অল্প থেকে অনেক ডিপ এটা চাইলে করতে পারবেন। এটা কন্ট্রোল করা খুবই সহজ। এই এখান থেকে আপনি ক্যামেরা থেকে অ্যাপারচার কমানো বাড়ানোর মাধ্যমে এটা করতে পারবেন। তো এই হচ্ছে মূলত এটার যেই সামনের ক্যামেরা, সামনের ক্যামেরায় সিনেম্যাটিক মোডের ভিডিও 1080p 30 ফ্রেমের।
সামনের ক্যামেরা এখন আমরা রেকর্ড করতেছি 1080p রেজলিউশনে 30 ফ্রেমে। এটার যে সিনেম্যাটিক মোডে, সিনেম্যাটিক মোড কীভাবে কাজ করে আমি একটু দেখাই দিই। আমি এখন সজীব ভাইয়ের দিকে একটু তাকাবো। এখন মূলত সজীব ভাইয়ের সাবজেক্ট পেয়েছে, ভাই কিন্তু খুশি হয়ে গেছে। এবং আবার যখন আমি তাকাইলাম তখন আমার দিকে। সিনেম্যাটিক মোড বরাবর এইভাবে কাজ করে আমরা জানি। এবং এখানে কোয়ালিটি বেশ ভালো, সমস্যা নাই। 4K হইলে বেশি ভালো হইতো, আমি বারবারই বলি, তবে 1080p রেজলিউশনে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন এটার যেই সামনের ক্যামেরা আছে এটা দিয়ে। আইফোন 13-এর সামনের ক্যামেরা এখন আমরা 4K 60 FPS record করতেছি। এখানে কিন্তু নাইট মোড নাই, আমার মনে হয় না যে আপনি আমার দেখতে পারতেছেন। তো এখন আমরা মূলত 4K 30 ফ্রেমে যাব। 30 ফ্রেমে কিন্তু নাইট মোড আছে। 4K 30 FPS কিন্তু আগের থেকে ভালো। তো এইখানে নাইট মোড খুব আহামরি ভালো এরকম না, তারপরেও কিন্তু কাজ চালায় নেওয়া যায়। মানে 60 FPS এর থেকে 30 FPS আপনি ভিডিও করে নাইট মোডটা যেহেতু পাবেন, এখানে বেটার ভিডিও পাবেন। তো দুইটা ক্যামেরার ক্ষেত্রেই মেইন ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুইটা দিয়ে আমি দেখলাম যে 30 ফ্রেমে যদি আপনি রেকর্ড করেন, সেটা HD হোক বা 4K হোক, 30 ফ্রেমে নাইট মোড কাজ করতেছে। বাকি 4K-তে 24 FPS বা 60 ফ্রেম এই দুইটায় কাজ করতেছে না। এবং 1080p ক্ষেত্রে এটা 60 ফ্রেমে কাজ করতেছে না। অর্থাৎ নাইট মোডে যদি আপনি ভিডিও করতে চান বা রাত্রে ভিডিও করেন, তাহলে অবশ্যই 4K 30 FPS এ সিলেক্ট করবেন, অথবা 4K অথবা 1080p 30 FPS এ সিলেক্ট করবেন। অর্থাৎ ফ্রেমটা আপনার খেয়াল রাখতে হবে যাতে 30 ফ্রেমে থাকে। তো এই হচ্ছে এটা সামনের ক্যামেরার রাত্রেবেলার ভিডিও।
সব মিলে কিন্তু iPhone 13 একটা ভালো ডিভাইস ফর ক্যামেরা। অর্থাৎ আপনি যদি চান iPhone 13 ব্যবহার করবেন 2025 সালে, এটা একটা ভালো ফোন হবে আপনার জন্য। আমাদের Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।